আসসালামু আলাইকুম সময় ভিউয়ার্স, আমি আজকে আসলাম নিমসার পাইকারি কাঁচা বাজারে, কৃষকের বাজারে, যেখানে পাইকারি সকল সবজি পাওয়া যায়। আমি এখানে অবশ্যই আপনাদেরকে আজকে জানাবো বাজারের পাইকারি সকল সবজির দাম। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আমি প্রতিদিন বাজারের আপডেট জানিয়ে থাকি, আজকে আপনাদের আপডেট জানিয়ে দেবো। অবশ্যই আপনারা সবসময় আমার সাথে থাকেন, আজকেও থাকবেন। আজকে আসুন আমরা জানিয়ে আসি আজকে বাজারের পাইকারি সকল সবজির দাম। এই যে দেখেন এখানে আছে প্রচুর পরিমাণে লাউ। এই যে দেখুন এখানে আছে অনেক সুন্দর ফ্রেশ, অনেক বড়। এই যে দেখুন মোটামুটি একদম ফ্রেশ, কৃষকের একদম টাটকা সবজি। লাউ আছে, লাউ আছে, মিষ্টি কুমড়া আছে।
এটা দাম দিতেছেন না, একবারে বাটারে পঁয়তাল্লিশ টাকা।
এই যে এখানে লাউ আছে, মিষ্টি কুমড়া
আর এটা দশটা নিবে।
চল্লিশ টাকা। এই যে ছোট ছোট দেখেন মিষ্টি কুমড়া চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। একদম বেশি বড় না, মোটামুটি ছোট, চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে এই আজকের বাজারে। সেখানে এখানে আরো প্রচুর লাউ, এই যে লাউ, লাউয়ের দাম জানবো এখন আমরা। এই যে এই যে এখানে আছে লাউ কত করে বট্টি? বট্টি কত করে? ষাট সত্তর। আরে লাউ ষাট সত্তর টাকা। এই যে বড় গুলা একদম বড়, এই যে ফ্রেশ বড় লাউ, এগুলো চালানোর না, কৃষকের এই জন্য একটু দাম বেশি, ষাট সত্তর টাকা। এই যে লাউ দেখেন, আরো লাউ আছে। এই দেখুন এইদিকে প্রচুর সবজি আছে। আমরা আরো মোটামুটি সকল সবজি জানানোর চেষ্টা করবো। দেখি এখানে আছে সর্ষি কি আছে, আর যেটা কাছ থেকে জানবো। এটা কি সর্ষি কত করে? আচ্ছা পঞ্চাশ, পাঁচচল্লিশ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা শশী। আরো দাম বাড়ছে শশী, মোটামুটি শশী আরো আসতে বাড়ছে, আটশো দাম বাড়তেছে শশী। হ্যাঁ তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা শশী এখন। দেখুন বাজারে মোটামুটি শশী আছে, তারপর দাম বেশি। এই যে কইটা,
পলিথিন দেওয়া।
কইটা আছে, মূলা আছে।
আপনি আইয়া পাইলে, আপনি আইয়া যদি পান তো পলিথিন।
এই যে কইটা আজকের বাজারে কইটা দেখুন, কইটা কত করে পাচ্ছে? হ্যাঁ পঁয়ত্রিশ টাকা।
আমার মাল আমি পান
এই যে কয়টা আজকের বাজারে পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়েছে। এই যে দেখুন কয়টা পঁয়ত্রিশ টাকা, শসি পঁয়তাল্লিশ টাকা।
এক বেশি করে বেচতে।
এই যে এখানে আছে মূলা, এই যে মূলা, মূলা জানো, মূলা কত করে? মূলা কত করে এটা? বিশ টাকা মূলা। মূলা একটু দাম কম, এই যে বিশ টাকা করে মূলা। আজকের বাজারে বিশ টাকা করে মূলা বিক্রি হচ্ছে। তারপরে ওইখানে আছে এই যে লতি, এই যে লতি, আজকের বাজারে লতি আছে। এই যে লতি, অনেক সুন্দর লতি। লতি কত করে এটা? পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করছে লতি আজকের বাজারে। লতি পঁয়তাল্লিশ টাকা করে। এই যে দেখেন অনেক সুন্দর লতিগুলো, এগুলো একদম কৃষকের এই মাত্র আনলো, পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করলো। আমি আরো সবজির দাম জানার চেষ্টা করি। এই যে দেখুন এদিকে আরো মোটামুটি অনেক সবজি আছে। আমরা এখন সবজির দাম জানবো। এই যে আর এখানে আছে বেগুন, এই যে অনেক ফ্রেশ সুন্দর বেগুন আছে। আমি এখন চাচার কাছ থেকে জানবো বেগুনের দাম। সুন্দর বেগুন আছে দেখুন। আমার আশি টাকা বেগুনের দাম আজকে আরো বেশি। এই যে দেখুন আশি টাকা বেগুন বিক্রি হচ্ছে, অনেক সুন্দর বেগুন। আগে একটু দাম কম ছিল, এখন আস্তে আস্তে বেগুনের দাম সকল সবজির দামে বাড়তেছে আস্তে আস্তে। এই যে দেখুন একদম আশি টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। এদিকে আছে সিম, মোটামুটি প্রচুর পরিমাণে আজকে সিম বাজারও মোটামুটি সিম আছে, কিন্তু সকল সবজির দামই বেশি। এখন জানবো আমরা সিমের দাম। এই যে দেখেন এখানে সিম আছে, এগুলো অনেক সুন্দর ফ্রেশ সিম। এগুলো সব কৃষকের, এগুলো কোনো চালানের না, চালানো হলে দাম কম থাকতো, কৃষকের গুলো একটু দাম বেশি থাকে। সিম কত করে যা? আচ্ছা কত করে সিম?
ষাট সত্তর বাষট্টি বাষট্টি
কমে গেছে রে
দাম কমে গেছে।
সিমের দাম কম আজকে, আজ ষাট থেকে পঁয়ষট্টি, ষাট থেকে সত্তর, ষাট থেকে সত্তর, এই যে ষাট থেকে সত্তর, ষাট থেকে সত্তর, ষাট থেকে সত্তর। এই দেখুন আজকের বাজারে। এই যে এই যে সিম আজকে অন্যদিন নব্বই টাকা একশো টাকা থাকে, আজকে সত্তর টাকা, ষাট থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে সিম। এই দেখুন সিম, আরো এদিকেও আছে সিম, এই যে প্রচুর পরিমাণে সিম আছে। আসলে আপনাদেরকে আরো সবজির দাম জানানোর চেষ্টা করি আমি।
টমেটো টমেটো এগুলো আমরা জানবো। মরিচের দাম দেখুন, এখানে প্রচুর মরিচ আছে বাজারে। এই দেখুন মরিচ বাজার, এই যে মরিচ আছে, প্রচুর মরিচ, অনেক সুন্দর ফ্রেশ মরিচ। এগুলা কালো কালো মরিচ, কালো মরিচটা এটা, এটা হচ্ছে কালো সুন্দর মরিচটা। এই যে অনেক সুন্দর। আচ্ছা কত করে?
আর ভালোটা আড়াইশো টাকা।
দুশো চল্লিশ। আরো বাড়ছে দাম, মরিচের দাম আরো বাড়ছে, দুশো চল্লিশ টাকা আজকের বাজারে।
বারোটা
ভালো না আড়াইশো? এটা তো ভালোই মোটামুটি। এই যে কাঁচামরিচ দুইশো আর দুশো চল্লিশ টাকা করে আজকের বাজারে, দাম আরো একটু বাড়ছে। এই যে কালোটা ফ্রেশ একদম, এটা কৃষকের, এই জন্য একটু দাম বেশি। সাদাটা একটু দাম কমে, দাম বাড়ায়। এই তো দুইশো টাকা, সাদাটা কোনো দুইশো টাকা করে। এই যে কালোটা দুশো চল্লিশ টাকা। এই যে এই যে এখানে আরো আছে দেখুন, বিভিন্ন প্রকার তাল আছে। এই যে তাল, এই যে আমাদের দেশীয় তাল, তাল গাছের তাল বিক্রি হচ্ছে। এই যে দেখুন প্রচুর তাল, বিশ টাকা, দশ টাকা, বিশ টাকা করে বিক্রি হচ্ছে তাল, দশ টাকা বিশ টাকা করে। এখন আমরা আসলাম, এই যে দেখুন পেঁপে, আজকের পেঁপে বিক্রি হচ্ছে, পেঁপে বিক্রি হচ্ছে বারো টাকা থেকে পনেরো টাকা, বারো থেকে পনেরো টাকা করে পেঁপে বিক্রি হচ্ছে। এই যে এই যে এখানে আছে, এখানে আছে টমেটো। এই যে দেখেন অনেক সুন্দর ফ্রেশ টমেটো, এগুলো কৃষকের ক্ষেতের, একটু লাল কম। এই যে দেখুন অনেক সুন্দর এই যে টমেটো গুলো। জানবো টমেটো কত করে যা? একশো দশ। আবার কমে গেছে টমেটোর দাম, আবার একটু কমলো। এই যে একশো দশ টাকা টমেটো আজকের বাজারে। মোটামুটি টমেটো আছে, এগুলো কৃষকের একদম ক্ষেতের, এই জন্য এগুলো একদম ফ্রেশ, বাসি না। এই যে এখানে আছে আমরা, আমরা আছে, তারপরে শসা আছে। আমরা কত করে আছেন যে?
পঁচিশ ছাব্বিশ।
আমরা পঁচিশ টাকা ছাব্বিশ টাকা। এই যে আমরা পঁচিশ টাকা ছাব্বিশ টাকা বিক্রি করছি আজকে। আর শসাটা কত করে যা? পঞ্চাশ। দাম বাড়ছে শসা। এই যে শসা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা আজকে, মোটামুটি দাম বাড়ছে শসা। এই যে দেশি, এগুলো কিন্তু কৃষক একদম চালানোর না, কৃষকের শসা, এই জন্য এদিকে একটু দাম বেশি থাকে। এই যে দেখুন শসা পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে শসা আজকের বাজারে। এই যে মোটামুটি।
এখানে আছে করলা, আজকের বাজারে করলা বিক্রি হচ্ছে দেখুন নব্বই টাকা করে, অনেক ফ্রেশ। এগুলো আড়তের করলা, এই চালা এগুলো কৃষকের না। এই যে দেখুন করলা, আজকের বাজারে করলা বিক্রি হচ্ছে নব্বই টাকা করে। এই যে অনেক ফ্রেশ সুন্দর করলা। এই যে দেখুন আরো এদিকে আছে দেখুন সরা, এই যে আমি দেখাই, এই যে সরা আছে আজকের বাজারে সরা বিক্রি হচ্ছে তিরিশ টাকা, তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে সরা আজকের বাজারে। অনেক সুন্দর ফ্রেশ সরাগুলো তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে। এই যে আরদে, এগুলো হচ্ছে সব আরদে, তিরিশ টাকা করে। এই যে দেখেন এদিকে আছে পটল, এই যে অনেক সুন্দর ফ্রেশ পটল, এই পটল আজকের বাজারে বিক্রি হচ্ছে। এই যে দেখুন, কি অবস্থা আপনার? কত করে যে পটল? পঞ্চাশ। পটল পঞ্চাশ টাকা আজকের বাজারে দেখুন পটল পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে প্রচুর। এই যে দেখেন পটল, এদিকে আরো পটল আছে বিভিন্ন প্রচুর পরিমাণে। এগুলো সব আরো তো এই জন্য পটল বেশি থাকে। দেখুন আমি আরো আপনাদের সবজি দেখাই।
দাদা একবারে পঞ্চাশ টাকা লিটার
এই যে কারকল একদম পঞ্চাশ টাকা, অনেক।
নিবি নাকি দাম শুনছিস?
এই যে কারকল,
দাম শুনলে আশি টাকা কেজি, আশি টাকা।
এই যে কারকল পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে কারকল। এই যে পঞ্চাশ টাকা করে কারকল আজকের বাজারে দেখুন অনেক সুন্দর কারকল।